আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক। আজ ঈদুল আজহা সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যে। আজকের এই দিনে সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপন হচ্ছে, প্রবাসীরা ঈদ উদযাপন করছেন। যখন প্রবাসীরা ঈদ উদযাপন করছেন তখন বাংলাদেশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি মূলত আগামীকাল বাংলাদেশে ঈদ, সেই ঈদ উপলক্ষে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়েছেন। তার ভাষণে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করেছেন। আমরা যদি মোটা দাগে বলি তাহলে বলা যায় যে তার সময়কালে, অর্থাৎ তিনি ক্ষমতা গ্রহণের পর থেকে যা যা কাজ করেছেন সেটার মোটামুটি একটা তিনি ডাটা দেওয়ার চেষ্টা করেছেন কিংবা ফিরিস্তি দেওয়ার চেষ্টা করেছেন। দ্বিতীয়টি হচ্ছে যে বাংলাদেশে কি কি সংস্কার হচ্ছে বা সংস্কার হয়েছে সেগুলো কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। পাশাপাশি বিচার এবং নির্বাচন সম্পর্কে বলেছেন। এছাড়া তিনি বর্তমান সময়ের আলোচিত দুটি বিষয়, একটি হচ্ছে করিডোর, মানবিক করিডোর, আর একটি হচ্ছে চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর সম্পর্কে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, বিদেশেরদের হাতে তুলে দেওয়া নয়, বরঞ্চ সংযুক্ত আরব আমিরাতের যে বড় কোম্পানি যেটি সারা বিশ্বে পরিচিত, তারা তাদের দ্বারা পরিচালনা করার জন্য তিনি সেটি দিচ্ছেন। তাছাড়া মানবিক করিডোর সম্পর্কে তিনি বলেছেন সেটি ভুয়া এবং মিথ্যা, এটি হচ্ছে এক ধরনের গুজব। সবচেয়ে বড় যে বিষয়টি মানুষের নজরে এসেছে এসেছে সেটি হচ্ছে নির্বাচন। তিনি বলেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এপ্রিলের প্রথমার্ধে। সংস্কার, বিচার এবং নির্বাচন ব্যবস্থা, সার্বিক এই তিনটি বিষয় তিনি আলোচনা করে এবং পর্যালোচনা করে বুঝতে পেরেছেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন দেওয়া সম্ভব। তিনি এও বলেছেন এই এপ্রিলের প্রথমার্ধকে টার্গেট করে শীঘ্রই বা যে কোনো সময়ে তাদের সময় অনুযায়ী নির্বাচন কমিশন একটি রোডম্যাপ ঘোষণা করবে। এই যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য, এর কিছুক্ষণ পরই বিএনপি অনানুষ্ঠানিকভাবে বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব একটি প্রেস ব্রিফিং করেছেন। সেখানে তিনি বলেছেন যে আমরা এখনো ডিসেম্বরের নির্বাচনের জন্য দাবি জানাচ্ছি এবং আমরা আমাদের জায়গায় এখনো দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমাদের দাবিটি থেকে আমরা নড়িনি। তিনি এও বলেছেন আমরা যারা গণ অভ্যুত্থানে কিংবা এই আমাদের সঙ্গে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন অংশগ্রহণ করেছেন যুগপৎ আন্দোলনে, তাদের সঙ্গে আলাপ আলাপ আলোচনা করে, পাশাপাশি বিএনপির উচ্চ পর্যায়ে আলাপ আলোচনা করে আনুষ্ঠানিক আমাদের অভিমত জানাবো। তবে এ পর্যন্ত আমরা আমাদের জায়গা অনড় আছি, আমরা ডিসেম্বরে নির্বাচন চাই। এবং তিনি করিডোর সম্পর্কে বলেছেন যে এটি বিদেশিদের হাতে দেওয়ার পক্ষে না। পাশাপাশি তিনি বলেছেন একটা বিষয় তিনি ধন্যবাদ জানিয়েছেন যে মানবিক করিডোর।
এই বন্দর, চট্টগ্রাম বন্দরের বিষয়ে তিনি বিরোধিতা করলেও মানবিক করিডোর যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন গুজব, সেটির জন্য তিনিও ধন্যবাদ জানিয়েছেন যে এটা যেন গুজবই যেন হয়। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে অন্য কোনো দল এখন পর্যন্ত কিছু জানায়নি বা আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। বিএনপিও আনুষ্ঠানিকভাবে এখনো বক্তব্য দেয়নি, যেটি অনানুষ্ঠানিকভাবে তিনি একটি প্রেস ব্রিফিং করেছেন এবং এতটুকু বলেছেন। তবে এতটুকু ধারণা করা যায় যে বিএনপি এখনো সন্তুষ্ট না। তারা বলেছে যে এপ্রিল মাসে পাবলিকে পাবলিক সেক্টরে শিক্ষার্থীদের ইয়ে হয়, পরীক্ষা চলে, পাশাপাশি রমজান মাসে ক্যাম্পেইন করতে অসুবিধা হবে। সব মিলিয়ে তিনি এপ্রিলের নির্বাচনটাকে যথাযথ সময় বলে মনে করছেন না। দেখা যাক আগামীতে কি হয়। আর অন্যান্য রাজনৈতিক দলসমূহ তাদের মতামত জানাবে, পাশাপাশি বিএনপি আনুষ্ঠানিকভাবে মতামত জানাবে। যদি তারা এপ্রিলের নির্বাচন না মানে তাহলে তাদের করণীয় কি থাকবে বা তারা কি করতে যাচ্ছে, তারা কি আন্দোলন আন্দোলনের দিকে যাচ্ছে নাকি আবারও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক বৈঠকে বসে তাদের এই বিষয়টি তারা জানাবে। তারা যদিও আজ সালাউদ্দিন সাহেব বলেছেন যে আমরা একাধিকবার প্রধান উপদেষ্টার সঙ্গে বসেছি, কিন্তু তিনি আমাদের কথাকে ইয়ে না দিয়ে, কর্ণপাত না করে তিনি এপ্রিলের দিকে নির্বাচন দিচ্ছেন, যেটি সঠিক সময় বলে মনে হচ্ছে না। যাই হোক, এখন দেখার অপেক্ষায় কি হয় বাংলাদেশের রাজনীতিতে। মোটামুটি একটি নির্বাচনের ইঙ্গিত তো পাওয়া গেল, তারপরও রাজনৈতিক দলসমূহ কি চিন্তা করে সেটি দেখার বিষয়। আল্লাহ হাফেজ।